ভবিষ্যৎ প্রত্যাশা রয়েছে। আমি আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাঠচক্র বা রাজনৈতিক শেষ করে এখন কেন্দ্রীয় কমিটির দায়িত্বে আছি। আমরা হয়তো ছাত্রদল থেকে অতি বিদায় নিব, তবে এখানে উপস্থিত বড় ভাইয়েরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে রানিংদের পক্ষ থেকে দু তিনটি কথা আসলে আপনাদেরকে বলতে চাই। অর্থাৎ সেগুলো হচ্ছে যে বিগত 17 বছরে ফ্যাসিস্ট আমলে এখানকার আমরা যারা ছাত্রদলে কাজ করেছি, দীর্ঘদিন সময় আমাদের সিনিয়ররাও বিদায় নিয়েছেন, আমরাও বিদায়ের পর্যায়ে, ভবিষ্যতে যারা আছে তারাও ধাপে ধাপে বিদায় নিবে। আপনারা আমাদের সাথে ছিলেন, সহযোগিতা করেছেন, আমরা মামলা, হামলা, জেল, শিক্ষক মণ্ডলীরা আমাদেরকে শিক্ষা জীবন শেষ করতে সহযোগিতা করেছেন, আমাদেরকে পাশে দাঁড়িয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। তবে পরিশেষে যে বিষয়টি বলার থাকে সেটা হলো যে আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সরকার ও রাজনীতি বিভাগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য শ্রদ্ধেয় আব্দুল লতিফ মাসুম স্যার। জি, আসলে রানিংদের পক্ষ থেকে সিনিয়রদের জন্য যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে 17 বছরে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন ধরে ছাত্রদল করেছেন, বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, সাবেক হয়েছেন, বিভিন্ন ব্যস্ততার কারণে তারা আসলে অনেক সময় আমাদেরকে সময় দিতে পারেননি বা তাদের সাথে আমাদের পরিচিত হয়ে ওঠাও হয়নি। আমরা সিনেট নির্বাচনকে কেন্দ্র করে অনেক বড় ভাইকে পেয়েছি, তারা সহযোগিতা করেছেন, কিন্তু 5 তারিখের পরে পরবর্তী প্রেক্ষাপটে আমরা দেখছি যে আমাদের সাবেক আমরা চিনি না এরকম বড় ভাইরা এখন তাদের অতীত 20 বছর 30 বছর আগের কার্যকলাপ নিয়ে একটা কি বলে অভিভাবক হওয়ার চেষ্টা করছেন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, তাদেরকে আপনারা একটু তাদের সাথে কথা বলবেন যে আমাদের উপর জোর করে মাথার উপরে চেপে বসার চেষ্টা যেন কেউ না করেন। যারা ছিলেন আপনারা সহযোগিতা করেছেন, আমরা আপনাদের সাথে আছি, আবার যারা আসবে আমরাও তাদের সাথেই থাকবো। একটা চেইনের মতো করে আমরা যেন সেটা কার্যক্রম পরিচালনা করতে পারি, কারণ কেউ যদি জোর করে এসে চেপে বসে সেটা তরুণরা আসলে ভালোভাবে নিচ্ছে না। তাহলে কারা আসছেন সেটা আপনারা জানেন, আমরাও জানি, যারা আসছেন তারাও জানেন। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই জিনিসটা যেন না ঘটে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমরা যেহেতু রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি, তো রাজনীতির মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকে। আমরা হয়তো রানিংদের মধ্যে সে প্রতিযোগিতা থাকুক, তারা আমরা সাবেক হয়ে গেছি, আমাদের তো প্রতিযোগিতা শেষ, আমরা সবাই এক হয়ে সম্মিলিতভাবে, এখানে প্রাক্তন ফোরাম আছে, আপনারা দয়া করে দ্রুত একটাই প্রাক্তন ফোরামের একটা কমিটি করবেন, করে সম্মিলিতভাবে আমরা কাজ করি। আরেকটা বিষয় হচ্ছে যে
ঘোষণা দাও, সাবেক সভাপতি মনির হোসেন ভাই আমাদের আসবেন, তাকে মঞ্চে আসার অনুরোধ করছি।
আপনি বলেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের।